নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, আমরা একটা ফলক দেখাবো, সেই ফলকটা দেখিয়ে বলবো যে অ্যাকচুয়ালি কি ঘটনা। তার আগে দুটো তিনটে কথা বলে নিতে চাই। আমরা যে কথাটা বলেছিলাম যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, মাননীয় শব্দটাকে কাটছি, ইচ্ছে করেই বলছি, কারণ মাননীয় শব্দটাকে বারবার আমরা কাটতে চাই। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি মনে করেন এই যে পুরো বাংলা পশ্চিমবঙ্গ, এটাকে উনি মনে করেন যে এটা একটা ভারতবর্ষের ভেতরে কোনো রাজ্য নয়, এটা একটা আলাদা দেশ। এবং সেই মতনই কিন্তু তিনি চান সেই দেশের নিজেই তিনি তার সংবিধান রচনা করবেন, তিনি যেটা মনে করবেন সেটাই হবে, তিনি যা বলবেন সেটাই আইনে পরিণত হয়ে যাবে। তার পুলিশ, তার সমস্ত কিছু, ডাক্তার, কারিগর, লেবার, অফিস কর্মী সব হবে তার নির্দেশে চলবে। সংবিধানকে কোনো রকম ভাবেই তোয়াক্কা করব না। ভারতবর্ষের যে সংবিধান, সেই সংবিধান পশ্চিমবঙ্গে প্রয়োগ করা যাবে না, প্রয়োগ হবে না। তার কারণ পশ্চিমবঙ্গটাকে তিনি মনে করেন একটি দেশ। তিনি মনে করেন সেই দেশের মুখ্যমন্ত্রী হচ্ছেন তিনি। মুখ্যমন্ত্রী মনে করেন না, তিনি মনে করেন যে তিনি পশ্চিমবঙ্গের প্রধানমন্ত্রী। আমরা কি জানি? আমরা জানি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হচ্ছেন মমতা ব্যানার্জি, ভারতবর্ষের প্রধানমন্ত্রী হচ্ছে নরেন্দ্র মোদী। আমরা মনে করি যে ভারতবর্ষের একটি অঙ্গরাজ্য হচ্ছে পশ্চিমবঙ্গ, কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সেটা কিন্তু মনে করেন না। তিনি বারবার করে বিভিন্ন সময় বিভিন্ন রকমের বোঝাবার চেষ্টা করেন। তিনি তার ল্যাঙ্গুয়েজ, তার ভাষা, তার বডি ল্যাঙ্গুয়েজ, প্রত্যেকটা জিনিস দিয়ে তিনি বোঝাবার চেষ্টা করেন তিনি ভারতবর্ষের কোনো অঙ্গরাজ্যে থাকেন না। তিনি নিজেকে মনে করেন যে পশ্চিমবঙ্গ একটা দেশ এবং সেই দেশের প্রধানমন্ত্রী হচ্ছেন তিনি। দর্শক, আমরা এবারে একটা ফলক দেখাচ্ছি, যে ফলকটি চিত্তরঞ্জন ক্যান্সার হসপিটালে লাগানো হয়েছে, খুব সম্প্রতি লাগানো হয়েছে। কারণ আপনারা জানেন যে চিত্তরঞ্জন ক্যান্সার হসপিটাল ডেভেলপমেন্ট হচ্ছে, রং করা হয়েছে, নীল সাদা রঙে মুড়ে দেওয়া হয়েছে, যেখানে যেখানে খসে পড়ছিল সেই সমস্ত পাঁচিল ঠিকঠাক করা হয়েছে এবং তার মধ্যে একটি ফলক, যে ফলকটা লাগানো হয়েছে এবং সেই ফলকটা আমরা আপনাদের সামনে প্রথমে দেখাই।
ফলকটাতে কি লেখা আছে? ফলকটাতে অ্যাকচুয়ালি কি লিখতে চেয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি? আসুন দেখুন ফলকের মধ্যে কি লেখা আছে। লেখা আছে, চিত্তরঞ্জন ক্যান্সার হাসপাতালের ভিত্তি প্রস্তর পশ্চিমবঙ্গের প্রধানমন্ত্রী মাননীয় ডাক্তার বিধানচন্দ্র রায় কর্তৃক অদ্য স্থাপিত হইল 22শে জ্যৈষ্ঠ সন 1355 সাল। আবার বলছি দর্শক, ফলকটা যেটা আপনারা দেখছেন, এই ফলকটা কিন্তু বেশি দিন হয়নি লাগানো হয়েছে, ডেভেলপমেন্টের সময় এই ফলক লাগানো হয়েছে। এবং এই ফলক এবং ফলকটা দেখলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যেটা একেবারে নতুন। এই ফলকে যেটা লেখা আছে সেটা একদম পরিষ্কার বাংলা ভাষায় আমরা দেখতে পাচ্ছি, চিত্তরঞ্জন ক্যান্সার হাসপাতালের ভিত্তি প্রস্তর পশ্চিমবঙ্গের প্রধানমন্ত্রী মাননীয় ডাক্তার বিধানচন্দ্র রায় কর্তৃক অদ্য স্থাপিত হইল 22শে জ্যৈষ্ঠ সন 1355 সাল। বিধানচন্দ্র রায়কে তিনি প্রধানমন্ত্রী হিসেবে দেখছেন, কারণ পশ্চিমবঙ্গের মধ্যে চিত্তরঞ্জন ক্যান্সার হসপিটাল, আপনারা জানেন যে পার্ক সার্কাসে চিত্তরঞ্জন ক্যান্সার হসপিটাল অবস্থিত। তো সেই চিত্তরঞ্জন ক্যান্সার হসপিটাল কে তিনি মনে করছেন যে একেবারে চিত্তরঞ্জন ক্যান্সার হসপিটাল শুধু পার্ক সার্কাসের ওখানে একটা আছে, আর একটা হচ্ছে আমরা যেটা দেখতে পাই যতীন দাস পার্কের কাছে। তো এই যে যতীন দাস পার্কের কাছে যে ক্যান্সার হসপিটাল, সেটা কিন্তু খুব বড় এবং খুব নাম করা, এবং সেই হসপিটাল কিন্তু একেবারে রেনোভেট হয়েছে, প্রচুর টাকা খরচা হয়েছে সেখানে। কেন্দ্রীয় সরকারও ফান্ড দিয়েছে, পশ্চিমবঙ্গ সরকারও তার নিজস্ব ফান্ড থেকেই ডেভেলপমেন্ট করেছে সেই হাসপাতালে। কিন্তু যখন ফলকটা বসানো হচ্ছে, সেই ফলকে কিন্তু দেখা যাচ্ছে যে লেখা আছে চিত্তরঞ্জন ক্যান্সার হাসপাতালের ভিত্তি প্রস্তর পশ্চিমবঙ্গের প্রধানমন্ত্রী মাননীয় ডাক্তার বিধানচন্দ্র রায় কর্তৃক আত্মস্থাপিত হইল 22শে জ্যৈষ্ঠ সন 1355 সাল। এইটা বসানোর মানে হচ্ছে তিনি বোঝাতে চাইছেন যে পশ্চিমবঙ্গে যখন বিধানচন্দ্র রায়ের রাজত্ব ছিল, যখন তিনি রাজ্যটা শাসন করছিলেন, তখন তিনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ছিলেন না, প্রধানমন্ত্রী ছিলেন। এবং প্রধানমন্ত্রী হিসেবেই তিনি এই যে চিত্তরঞ্জন ক্যান্সার হসপিটাল, সেটা তিনি উদ্বোধন করে গেছেন, ভিত্তির প্রস্তর উদ্বোধন করেছেন, প্রতিষ্ঠিত করে গেছেন। আর এখন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যিনি রাজ্যটাকে চালাচ্ছেন, তিনিও মনে করছেন, তিনি নিজেকে মনে করছেন যে তিনি অ্যাকচুয়ালি মুখ্যমন্ত্রী নন, তিনি হচ্ছেন পশ্চিমবঙ্গের প্রধানমন্ত্রী।
এবং এই পশ্চিমবঙ্গ ভারতবর্ষের একটি বাইরে, ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ নেই, এটা কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মনে করছেন। আপনারা দর্শক, যদি বারবার করে বলছি, আপনারা বিভিন্ন সংবাদ মাধ্যমে তার বক্তব্য যদি শোনেন, তার ভাষণ যদি শোনেন, তার ইন্টারভিউ যদি শোনেন, তার প্রতিক্রিয়া যদি শোনেন, তাহলে দেখবেন প্রতিটা ক্ষেত্রে তার বডি ল্যাঙ্গুয়েজ কিন্তু আলাদা। তিনি নিজেকে মনে করেন পশ্চিমবঙ্গ একটা দেশ এবং সেই দেশের প্রধানমন্ত্রী হচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। যে কারণে এই রকম একটা ফলকে লিখে দেওয়া যেতে পারে অনায়াসে যে পশ্চিমবঙ্গের প্রধানমন্ত্রী ডাক্তার বিধানচন্দ্র রায় কর্তৃক উদ্বোধন হয়েছে, ভিত্তি প্রস্তর উদ্বোধন হয়েছে। এইটা লেখাটা সহজ, তার কারণ হচ্ছে যিনি নিজেকে মনে করেন যে আমি প্রধানমন্ত্রী, তাহলে আমার আগে যারা ছিল তারাও প্রধানমন্ত্রী, যদি এটাকে এস্টাবলিশ করে দেওয়া যায় তাহলে জনগণের কাছে আস্তে আস্তে সেই বার্তাটাকে পৌঁছে দেওয়া যাবে যে পশ্চিমবঙ্গ কিন্তু একটা দেশ, আমি সেই দেশের প্রধানমন্ত্রী। তার যে ইচ্ছে প্রধানমন্ত্রী হওয়ার, সেই ইচ্ছে তো কখনো, সেই স্বপ্ন কোনোদিনই বাস্তবায়িত হবে না। কিন্তু তিনি চাইছেন, তিনি এটা আগেও চেয়েছেন, এখনো চাইছেন এবং আরো বেশি করে চাইছেন। তিনি মনে করেন যে পশ্চিমবঙ্গটা ভারতবর্ষের বাইরে এবং তিনি মনে করেন পশ্চিমবঙ্গ হচ্ছে একটা দেশ। দর্শক, আপনাদের সামনে আমরা চিত্তরঞ্জন ক্যান্সার হসপিটালের যে ফলক দেখালাম, তাতে কিন্তু একেবারে পরিষ্কার। আমরা যেটা বলেছি, বারবার করে আমরা বলি এই কথা যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি কিন্তু মনে করেন যে পশ্চিমবঙ্গ তার, তিনি হচ্ছেন প্রধানমন্ত্রী, পশ্চিমবঙ্গের প্রধানমন্ত্রী। তিনি যেটা বলবেন, তিনি সংবিধান রচনা করবেন, তিনি বলবেন যেটা সেটাই আইন হবে, তার কথাতে মানুষ উঠবে বসবে। সেই জিনিসটাই কিন্তু আমরা ফলকে দেখতে পাচ্ছি যে ডাক্তার বিধানচন্দ্র রায়কে প্রধানমন্ত্রী বানিয়ে দিয়েছেন তিনি। তার মানে আর কিছুদিনের মধ্যে আমরা হয়তো অন্য কোনো ফলকে দেখতে পাবো যে যেখানে মমতা ব্যানার্জি উদ্বোধন করছেন সেখানে হয়তো লেখা থাকবে পশ্চিমবঙ্গের প্রধানমন্ত্রী মমতা ব্যানার্জি। দর্শক, আমরা আপনাদের সামনে এই সংবাদ তুলে ধরলাম। আপনাদের যদি কোনো কমেন্টস থাকে বা কোনো কমেন্ট করতে চান অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।